নমস্কার, পৌরাণিক জগতে আপনাদেরকে আবার স্বাগত জানাই। আমাদের এই মহাযাত্রায় আমরা দেখেছিলাম কীভাবে সৃষ্টিকর্তা তার মন থেকে জন্ম দিয়েছিলেন পৌরাণিক জগতের শ্রেষ্ঠ জ্ঞানীদের সপ্তর্ষি এবং দেবর্ষি নারদকে। কিন্তু তিনি এক অদ্ভুত সংকটে পড়েছিলেন। তার শ্রেষ্ঠ পুত্ররা কেউ জাগতিক সৃষ্টির বন্ধনে আবদ্ধ হতে চাইতেন। তার সবাই বেছে নিলেন তপস্যা ও মুক্তির পথ। ব্রহ্মা তখন গভীর চিন্তায় পড়লেন। তিনি ভাবলেন, শুধু জ্ঞান দিয়ে তো জগৎ চলবে না, জগৎকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রয়োজন প্রেম, প্রয়োজন পরিবার, প্রয়োজন বংশবিস্তার। আজ আমরা জানব ব্রহ্মার এই নতুন ভাবনা থেকে কিভাবে জন্ম নিল এক নতুন ধরনের সৃষ্টি। আমরা সাক্ষী থাকব পৃথিবীর প্রথম পুরুষ এবং প্রথম নারী। আমরা শুনব তাদের প্রেম এবং তাদের পরিবারের সেই সুন্দর কাহিনী, যেখান থেকেই শুরু হয়েছিল আমাদের এই মানব সভ্যতা। তাহলে চলুন শুরু করা যাক। বারবার তার মানসপুত্রদের সৃষ্টি বিমুখতা দেখে ব্রহ্মা বুঝতে পারলেন, শুধু মন থেকে জ্ঞানী পুত্র সৃষ্টি করলেই তার উদ্দেশ্য সফল হবে না। এমন সত্তা সৃষ্টি করতে হবে যারা জাগতিক নিয়মে প্রেমের বন্ধনে আবদ্ধ হয়, বংশবৃদ্ধি করতে সক্ষম হবেন। এই ভেবে ব্রহ্মা তার আরাধ্য ভগবান নারায়ণের শরণ নিলেন এবং এক গভীর ধ্যানে মগ্ন হলেন। ধ্যানের গভীরে তিনি এক যুগান্তকারী সিদ্ধান্ত নিলেন। তিনি তার নিজের শরীরকে সৃষ্টির উৎস হিসাবে ব্যবহার করলেন। পুরাণ মতে ব্রহ্মা তখন তার শরীরকে যোগবলে ঠিক মাঝখানে দুটি ভাগে ভাগ করে ফেললেন। তার শরীরের ডান ভাগটি ধারণ করলো এক দিব্য পুরুষের রূপ, আর বাম ভাগটি ধারণ করলো এক অপরূপা নারীর রূপ। ব্রহ্মার ডান ভাগ থেকে যে পুরুষের জন্ম হলো তিনি ছিলেন তেজস্বী, বলশালী এবং জন্ম থেকেই জ্ঞানী। যেহেতু তিনি ব্রহ্মার মন থেকে জন্ম নিয়েছিলেন, তাই ব্রহ্মা তার নাম রাখলেন মনু। ইনিই হলেন স্বায়ম্ভুব মনু, অর্থাৎ যিনি স্বয়ং ব্রহ্মা থেকেই জন্মেছেন। ইনি আমাদের পৌরাণিক ইতিহাসের প্রথম মানব এবং প্রথম রাজা। আর ব্রহ্মার বাম ভাগ দিয়ে যে নারীটি জন্মগ্রহণ করেছিলেন তার নাম রাখলেন শতরূপা। তিনি ছিলেন রূপে গুণে অনন্য, তার সৌন্দর্য ছিল শতরূপে প্রকাশমান। পৃথিবীর প্রথম মানবী এবং প্রথম রানী। ব্রহ্মা তখন তার দুই সন্তানকে দেখে অত্যন্ত প্রসন্ন হলেন। তিনি তাদেরকে স্বামী স্ত্রী হিসাবে গ্রহণ করেন, পৃথিবীতে বংশ বিস্তার করার আদেশ দেন।
মনু এবং শতরূপা তাদের পিতা ব্রহ্মাকে প্রণাম করে পৃথিবীতে তাদের নতুন জীবন শুরু করার জন্য প্রস্তুত হন। স্বায়ম্ভুব মনু এবং শতরূপা তাদের নতুন জীবন শুরু করলেন। তাদের প্রেম এবং দাম্পত্য জীবন থেকেই জন্ম নিল পৃথিবীর প্রথম পরিবার। তাদের মোট পাঁচজন সন্তান হয়েছিল, দুই পুত্র এবং তিনটি কন্যা। দুই পুত্র যাদের নাম ছিল প্রিয়ব্রত, যিনি ছিলেন অত্যন্ত শক্তিশালী এবং ধার্মিক, আর উত্তানপাদ, যিনি ছিলেন এক মহান রাজা। আর তিন কন্যা, তারা ছিলেন আকুতি, যার বিবাহ হয়েছিল রুচি প্রজাপতির সাথে, দেবাহুতি, যার বিবাহ হয়েছিল মহান ঋষি কদর্মের সাথে, এবং প্রসূতি, যার বিবাহ হয়েছিল ব্রহ্মার আরেক পুত্র দক্ষ প্রজাপতির সাথে। এই পাঁচজন সন্তান হলেন ভবিষ্যতের সমস্ত মহান রাজবংশ, ঋষিবংশ এবং প্রজাপতিদের বংশের মূল উৎস। আজ আমরা দেখলাম কিভাবে ব্রহ্মার শরীর থেকে জন্ম নিলেন পৃথিবীর প্রথম পুরুষ স্বায়ম্ভুব মনু এবং প্রথম নারী শতরূপা। আমরা শুনলাম তাদের প্রথম প্রেম, পরিবারের সেই সুন্দর কাহিনী। এই মনু এবং শতরূপা হলেন আমাদের সকলের আদি পিতামাতা। তাদের সন্তানদের থেকেই ছড়িয়ে পড়বে মানব জাতির শাখা প্রশাখা। আমাদের মহাযাত্রা পরের পর্বে আমরা প্রবেশ করব মনুর সেই সন্তানদের কাহিনীতে। আমরা শুনব সেই আশ্চর্যজনক কাহিনী, অটল ভক্তি স্বয়ং ভগবানকে সামনে আসতে বাধ্য করেছিল। পৌরাণিক জগতের আজকের এই পর্বটি আপনাদের কেমন লাগলো? আপনার অনুভূতি আমাদের কমেন্টে অবশ্যই জানান। আর আমাদের এই যাত্রায় একজন স্থায়ী সঙ্গী হতে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।